এদিকে মুখ করে। হ্যালো ভিউয়ার্স, সালাম আলাইকুম। আমি দাঁড়িয়ে আছি কক্সবাজার জেলার মহেশখালী উপজেলার সোনাদ্বীপে, সোনাদিয়া দ্বীপে। এটি বলতে গেলে একটা বিচ্ছিন্ন দ্বীপ। তো এই দ্বীপে যে সোনাদির যে বিচটা আমরা আজকে সকালে উপভোগ করেছি, দুই হাজার একুশ সালের এই প্রথম প্রহরে সূর্য উদয়ের সাথে সাথে আমরা বিচে হেঁটেছি এবং আশেপাশে জায়গাগুলো ভিজিট করেছি। তো আলহামদুলিল্লাহ, এত সুন্দর একটা জায়গা আসলে যদি কেউ না আসে এখানে বুঝতে পারবো না। তো আমরা আসার সময় অনেক উদ্বিগ্ন ছিলাম যে আমরা যাব কিভাবে, কখনো আগে আসিনি। তো একটা ট্রান্সপোর্টের একটা বিষয় ছিল, কারণ আমাদের কোনো তেমন একটা এক্সপিরিয়েন্স ছিল না। হ্যাঁ, আর অন্যদিকে খাবার দাবার ব্যাপারে তারও বেশি আমরা চিন্তিত ছিলাম। তো আলহামদুলিল্লাহ আমরা আমাদের সফর সফরটি হ্যাঁ সুন্দরভাবে এবং ভালোভাবে সম্পন্ন করতে যাচ্ছি। হুম, আমরা আরও অনেক কিছু দেখার বাকি আছে। তো আমি যে জিনিসটা বলতে যাচ্ছি যে যে এত সুন্দর একটা জায়গা এবং যে বিচটা, এবং এখানের বিশেষত্ব বলতে আমি যেটা মনে করি অন্যান্য বিচ এসে এখানের যে পানির যে একটা একটা স্বচ্ছতা এবং একটু ডিফারেন্ট, হুম, ক্রিস্টাল ওয়াটার। তো আরেকটা বিষয় হচ্ছে এখানে যে লাল কাঁকড়া, হুম, অনেকেই বলে এখানে লাল কাঁকড়ার কথা, কিন্তু আমি একেবারে নিজের স্বচক্ষে দেখেছি, উপলব্ধি করেছি এবং বিচরণ লাল কাঁকড়ার অনেক সুন্দর লাগে সত্যি। পিছনে আছে আমার ঝাউবন। তো এখানে যদিও বা অনেক টুরিস্ট খুব কম, টুরিস্ট কম হওয়ার অনেকগুলো কারণ আছে। তো আমি মনে করি টুরিস্ট কম হওয়ার পিছনে অনেকগুলো কারণের মধ্যে একটা হচ্ছে এখানে থাকার যে একটা ব্যবস্থা, অনেকে এখানে আসতে চায় না, তার একটি কারণ। তো আরেকটা বিষয় হচ্ছে খাবার দাবার, সেই খাবার দাবার আমরা অনেক কিছু যে যে বিষয়গুলো নিয়ে আমরা খুবই চিন্তিত ছিলাম, আসলে এখানে আসার পর সেই যে একটা উদ্বিগ্নতা, যে একটা চিন্তা, সেটা দূর হয়ে গিয়েছে। কীভাবে? সম্পূর্ণ এটা স্থানীয় মানুষের আন্তরিকতা এবং তাদের সহযোগিতা। হুম, বদরখালী থেকে আমরা যে মহেশখালী এবং মহেশখালী হয়ে যখন আমরা সোনাদিয়া দ্বীপে আসি, প্রত্যেকটা মানুষ স্থানীয় মানুষ আমাদেরকে সহযোগিতা করেছে, বিশেষ করে আমাদেরকে গাইড দিয়েছে আমরা কীভাবে যাব। পাশাপাশি এমনকি আমি দেখেছি যে আমাদের সাথে একজন স্যার, স্কুলের শিক্ষক, উনিও আমাদের সাথে এসেছেন শুধুমাত্র আন্তরিকতার কারণে। তো এবং খাবার দাবার কি বলবো, আসলে তুলনা হয় না যে মানুষগুলো এত সহজ সরল, তারা আমাদেরকে এত সুন্দর করে রান্না করে খাওয়িয়েছে, এবং আসলে এটা বলার মতো না। হুম।
তো থাকার বিষয়টা হচ্ছে কি, আমরা অনেক খুবই, যেহেতু আজকে গতকাল গত রাত্রে ছিল থার্টি ফার্স্ট নাইট এবং ঢাকা থেকে এবং দূর দূরান্ত থেকে কিছু ট্যুরিস্ট এসেছে, তো যার কারণে তাঁবু পাওয়ার ক্ষেত্রে আমাদের একটু সমস্যা হয়েছিল। কিন্তু এই যে রবিউল ভাই এবং ওনার নেতৃত্বে, হ্যাঁ, ওনার যে হ্যাঁ, পরিচিতি বড় পরিচিত বড় ভাইরা আছেন, হ্যাঁ, স্থানীয় নেতৃবৃন্দ, তারা নিজেরাই এসে আমাদেরকে তাঁবু দিয়ে গেছেন এবং সব কিছু দেখভাল করেছেন। এমনকি সারা রাত ওনারা জেগেছিলেন এবং তারা খোঁজখবর নিয়েছেন আমাদের। হুম, আসলে যে একটা ভয়ের মধ্যে ছিলাম, এখানে হয়তো অনেকেই মনে করে এখানে চোর ডাকাতের আনাগোনা, হয়তো হাইজ্যাকার, আসলে এই জিনিসটা আমাদের চোখে পড়েনি। এবং খুব ট্যুরিস্টরা খুব স্বচ্ছন্দ স্বাচ্ছন্দ্যে তারা তাদের রাত্রি এবং দিনটি উপভোগ করেছেন। তো আশা করি যারা দূর দূরান্ত থেকে আসতে চান, এসে এখানে যে কষ্টটা আপনারা মনে করছেন, আসলে এটা এখানে আসার পর সেই কষ্টটা দূর হয়ে যাবে। কারণ এত সুন্দর একটা জায়গা, দ্বীপ, এবং পাশাপাশি হচ্ছে কি এই ডিফারেন্ট একটা বিচ আমি বলতে গেলে, যেটা অন্য কোথাও এই স্বাদটা পাওয়া যায় না। তো আশা করি আপনারা আসবেন, যারা ভ্রমণ পিপাসু, ভ্রমণ করতে ইচ্ছুক, তো তাদের জন্য এটা একটা সারপ্রাইজ হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।